নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি আজকে যে রাশিটিকে নিয়ে, অত্যন্ত উল্লেখযোগ্য একটি রাশি মিথুন রাশি। শনি মঙ্গলের ট্রানজিট মিথুন রাশির চতুর্থে তৈরি হতে চলেছে। মঙ্গল গ্রহ তিনি হলেন অ্যাগ্রেসিভ প্ল্যানেট, কাইনেটিক এনার্জি মঙ্গলের মধ্যে প্রচুর। তাই মঙ্গল যা করতে চায়, যেটুকু করতে চান তৎক্ষণাৎ করতে চায়। ওই পাঁচ দিন পরে মঙ্গলের হবে না, এখনই দরকার। অনেক জাতক জাতিকারা দেখবেন উঠলো বাই তো কটক যায়, মানে এখন মনে হলো এখনই করতে হবে। সময় সে দিতে চাইছে না, সে অপেক্ষা করতে নারাজ, তার ধৈর্য শক্তিটা অতটা নেই, সে অপেক্ষা করতে চায় না। প্র্যাকটিক্যালি বলতে গেলে আমরা অনেক ক্ষেত্রেই কিন্তু লক্ষ্য করেছি যে আপনাদের ডিস্টারবেন্সের জায়গা রয়েছে। মিথুন রাশির ক্ষেত্রে পারিবারিক ডিস্টারবেন্স অনেকটা, অনেকের ক্ষেত্রে অনেক মিথুন রাশির জাতক জাতিকারা এত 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 পারিবারিক ডিস্টারবেন্স ফেস করছেন, আপনি নিজেই কনফিউজড যে কিভাবে পারিবারিক সমস্যাগুলিকে, পারিবারিক অন্তরায়গুলিকে সমাধান করে এগোনো যেতে পারে, এই নিয়ে আপনার কোনো সঠিক বা সম্যক ধারণা নেই। দেখুন, আমি মনে করি যে সমস্ত মিথুন রাশির জাতক জাতিকারা পারিবারিক সমস্যার কারণে চিন্তিত, শনি মঙ্গল কিন্তু হঠাৎ করে এসেই সমাধান করবেন। শনি মঙ্গলের কম্বিনেশনটা জানেন তো, চোর পুলিশের কম্বিনেশন, মানে অনেকটা বলতে পারি আমি কর্ম আর রেস্ট্রিকশন, ওয়ার্ক অ্যান্ড রেস্ট্রিকশন, কর্ম এবং সীমাবদ্ধতার কম্বিনেশন। অনেকটা বলতে পারি গরম চায়ের কম্বিনেশন, দ্রুততা আর ধীরতার combination, very important, very impressive combination. শনি চাই দেরি হোক, ধীরে হোক, আজ পাওয়ার কথা ঠিক আছে, দুদিন পরে হোক না। আর মঙ্গল চাই বিকেলে পাওয়ার কথা যেন সকালে হয়ে যায়। তাহলে দুজনের যে ধারণা, দুজনের যে কনসেপ্ট সম্পূর্ণ ভিন্ন। তাই শনি মঙ্গল যখন এক রাশিস্থ হয়, জাতক জাতিকাদের মধ্যে বিভিন্ন রকম বিষয় কনফ্লিক্ট তৈরি হয়, তারা আরো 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 বেশি কনফিউজড হয়ে যায়, কোন বিষয়ে এগোবো, কোন বিষয়ে এগোলে সমস্যা হতে পারে, এই নিয়ে নানা রকম প্রবলেমের মধ্যে বারংবার তারা পড়তে থাকে।
আমি কার্যত মনে করি, আমি কার্যত বিশ্বাস করি যে সমস্ত জাতক জাতিকাদের মিথুন রাশির থেকে বিলং করেন, এই ট্রানজিট আপনার পারিবারিক অশান্তিকে বাড়িয়ে তারপরে ধীরে ধীরে কমাবে। যাদের পারিবারিক অশান্তির মাত্রাটা প্রচুর, পারিবারিক অশান্তিকে মিনিমাইজ করতে পারছেন না, পারিবারিক সমস্যাকে মিনিমাইজ করতে পারছেন না, হাজার রকমের চেষ্টা করে নিয়েও পারিবারিক সমস্যা যাদের মিটতে চাইছে না, ওয়েল তাদের কিন্তু প্রোগ্রেস আসবে। তবে কিছু প্রোগ্রেস আসবে, সরি টু সে, ল লিটিগেশনের মধ্যে। এই সময়ে স্ট্রং পসিবিলিটিস আছে যে মিথুন রাশির অনেক জাতক জাতিকারা তারা হয়তো ল লিটিগেশনে জড়িয়ে যেতে পারেন। এই বিষয়টিকে অত্যন্ত বুঝে নিয়ে বুঝে শুনে পথ চলার চেষ্টা করতে হবে, এটি কিন্তু অত্যন্ত প্রাসঙ্গিক। কোনোভাবেই ল লিটিগেশন রিলেটেড বিষয়ে জড়ানো যাবে না, তাতে কিন্তু সমস্যা বাড়তে পারে। ল লিটিগেশনে জড়ালেই সমস্যা। কোনো রকমভাবেই আপনাকে আমি পরামর্শ দেব যাতে ল লিটিগেশন বা সমগোত্রীয় বিষয়ে আপনি না জড়ান। এবং একটা বিষয় মাথায় রাখবেন, এই সময়ে বিনা কারণে কারোর সাথে আর্গুমেন্ট করবেন না। নিজের কাজ নিয়ে যত বেশি ব্যস্ত থাকতে পারেন ততটাই ব্যস্ত থাকার চেষ্টা করুন। নিজের উপরে আরো বেশি এই সময় খেয়াল রাখার চেষ্টা করুন, নিজের পোটেনশিয়ালিকে আরো বেশি ইনক্রিজ করার চেষ্টা করুন। যে যে জায়গাগুলিতে আপনার প্রবলেম আছে, যে যে জায়গাগুলিতে আপনার ডিস্টারবেন্স হয়, যে যে জায়গাগুলিতে আপনি বেশি প্রবলেম ফেস করেন, সেই জায়গাগুলি নিয়ে এখন কাজ করুন। খুব ইম্পর্টেন্ট হচ্ছে এখন নিজের স্কিলকে বৃদ্ধি করার। কোনো বয়োজ্যেষ্ঠ ব্যক্তি, কোনো ব্যক্তিবর্গের সাথে আর্গুমেন্ট যাবেন না, এবং কোনো একটা ঝামেলা হলো, মনে হলো না দেখে নেবো, এটা করবো ওটা করবো, don't do that. এতে নিজের ক্ষতি হবে। কারণ স্যাটার্ন অ্যান্ড মঙ্গলের যখন মিউচুয়াল অ্যাসপেক্ট আছে, শনি চাইবে আপনি ধীর স্থিরভাবে কাজ করুন, মঙ্গল চাইবে ইনস্ট্যান্ট কাজ করুন। বেটার হচ্ছে মধ্যস্থতা মেনটেন করা। যেখানে দরকার খুব তাড়াহুড়ো করে কাজ করার, সেখানে তাড়াহুড়ো করেই কাজ করুন। যেখানে খুব ইনস্ট্যান্ট কাজ করার দরকার নেই, সেখানে ধীরে কাজ করুন। ব্যস্ত হওয়া মোটেই যাবে না, it is very important. কোনো রকমভাবে ব্যস্ততা মেনটেন করা যাবে না, তাতে প্রবলেম বাড়তে পারে, তাতে সমস্যা তৈরি হতে পারে। দেখুন, আমি একটা কথা বুঝি, মিথুন রাশির জাতক জাতিকাদের সিচুয়েশন যে সব দিক থেকে খারাপ, নো।
তবে শনি এবং মঙ্গলের ট্রানজিট অনেকের ক্ষেত্রে কিছু বিতর্কিত ভাবনাকে তৈরি করবে, যে চাকরি ছেড়ে দেবো, করবো না এই জায়গায় জব, একটা পেয়ে নিন, তারপরে আপনি ছেড়ে দিন, আমার কোনো সমস্যা নেই। কিন্তু পাওয়ার আগেই আপনি এই ধরনের মেন্টালিটিগুলো যদি তৈরি করেন, it may create some problem, এগুলো সমস্যা তৈরি করতে পারে। তাই এখন আপনাকে খুব মেপে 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 পথ চলতে হবে। যেখানে যেমনভাবে চলা যায় সেখানে তেমনভাবেই চলার প্রচেষ্টা করুন। কোনো কিছুতেই অতিরিক্ত ব্যস্ততা আপনার জন্য ভালো হবে না। খুব ধীরভাবে, খুব স্থিরভাবে যদি এখন কাজ করতে পারেন আপনার জন্য সুখ। চাকরি জীবনের পরিবর্তনও আপনাকে করতে হবে ধীরে সুস্থে। চাকরি জীবনের পরিবর্তন আপনাকে খুব মেপে মেপে করতে হবে। হঠাৎ করে এটা করব, সেটা করব, এই করব, এই ইনভেস্ট করব, এই টাকা ইনভেস্ট করে ফেলবো, এগুলো করা যাবে না। যতটুকু করবেন, যেটুকু করবেন, অনেক বুঝে শুনে করবেন, তাতে আপনি ভালো ফলাফল পাবেন, আমি দায়িত্ব নিয়ে বলছি। কিন্তু যখনই দেখা যাবে আপনি এই বিষয়বস্তুগুলো নিয়ন্ত্রণ করছেন না, তখনই কিন্তু সমস্যা তৈরি হয়ে যেতে পারে। মিথুন রাশির ক্ষেত্রে মায়ের স্বাস্থ্য is very important, education is very important, এবং এই সময়টিতে ভ্রমণ খুব ইম্পর্টেন্ট। মিথুন দূরে ভ্রমণ করতে যাচ্ছেন, সাবধান। খুব প্রয়োজন ছাড়া এখন ক্যান্সেল করুন। খুব প্রয়োজন ছাড়া আঠাশে জুলাই থেকে তেরোই সেপ্টেম্বর মিথুনকে আমি ভ্রমণ করতে বারণই করব। এবার যেখানে ধরুন ছ মাস আগে টিকিট বুকিং হয়ে গেছে, এখন আপনার কাছে অপশান নেই যে না দাদা যেতেই হবে, কোনো অপশান পাচ্ছি না, সেক্ষেত্রে তো কিছু বলার নেই। বাট ওভারঅল আমি কিন্তু নতুন করে এই সময়ে পরিকল্পনা করতে বারণ করব। যদি স্কিপ করে চলা যায়, আমি আপনাকে অ্যাডভাইস দেব যে স্কিপ করে আপনি এই সময়ে চলুন, তাড়াহুড়ো করবেন না, সেটা কিন্তু ভালো হবে না। যে কোনো বিষয়ে তাড়াহুড়ো করবেন না, ভ্রমণে তাড়াহুড়ো নয়, কলেজ চেঞ্জের ক্ষেত্রে তাড়াহুড়ো করা যাবে না, ব্যস্ত হওয়া যাবে না কোনোভাবে, রাস্তাঘাটেও ব্যস্ত হওয়া যাবে না। এই সময়ে বিষাক্ত প্রাণী থেকে, রাস্তাঘাটে চলার থেকে, বিপদ সংকুল পরিবেশ থেকে সচেতনতা রাখতে হবে। কোনো কিছুতে এক্সট্রিম তাড়াহুড়ো করা যাবে না। কোনো কিছুতে এক্সট্রিম তাড়াহুড়ো করলেই সমস্যা ক্রিয়েট হতে পারে, কোনো কিছুতে এক্সট্রিম তাড়াহুড়ো করলেই ডিস্টারবেন্স আসতে পারে। আমি মনে করি কোনো কিছুতেই এক্সট্রিম তাড়াহুড়ো করা যাবে না, তাতে প্রবলেম হতে পারে, তাতে জটিলতার জায়গা কিন্তু তৈরি হয়ে যেতে পারে। আমি চাই না আপনি কোনো কিছুতে এক্সট্রিম তাড়াহুড়ো করেন বা এক্সট্রিম তাড়াহুড়ো করে কোনো সমস্যার জায়গা তৈরি করে ফেলেন। সো এটা মেনটেন করে চেষ্টা করুন ম্যানেজ করে চলা।
অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে। এই সঞ্চারটা সেন্সিটিভ, আঠাশে জুলাই থেকে তেরোই সেপ্টেম্বর সাবধানে থাকুন, ভালো কিছু হবে, সংঘর্ষের মধ্যে দিয়ে ভালো কিছু প্রাপ্তি হবে। আর যখন প্রাপ্তিটা হবে সংঘর্ষের মধ্যে দিয়ে, সেই প্রাপ্তিতে আনন্দও থাকবে। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।